ওকে, এখন আমরা এই যে একটু সময় দেবো, সময় দিলে এটা এমনি আপনি গলবে। এটা কিন্তু আপনার খাওয়ার চুন না। আবার আমাদের এই ঘরে আপনার লেয়ারের বাচ্চা ছিল, আমরা এই বাচ্চাগুলো বড় ঘরে শিফট করার পরে এই ঘরটা পরিষ্কার করছি। এটার মধ্যে আবার নতুন করে লেয়ারের বাচ্চা তুলবো। নতুন করে লেয়ারের বাচ্চা তোলার আগে আমরা এই ঘরটাকে জীবাণুমুক্ত করছি। আর এই ঘর জীবাণুমুক্ত করার একটা সঠিক নিয়ম আছে আপনার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা ঘর কিভাবে সঠিক নিয়মে জীবাণুমুক্ত করা লাগে। আপনারা যদি ঘরটা খেয়াল করেন, দেখেন একদম পানি দিয়া ধোয়া নতুন যেরকম ঘরটা ছিল সেরকম করছি। তার পাশাপাশি যদি উপরে খেয়াল করেন, দেখেন এই ঘরে কোনো রকম মাকড়সার বাসা নাই, কোনো রকম মাকড়সা নাই। মাকড়সার বাসা ঘরের ভিতরে থাকতে পারবো না। মাকড়সার বাসা যদি ঘরের ভিতরে থাকে, এই মাকড়সার বাসার মধ্যে আপনার ভাইরাস জন্মে থাকবো। যে কোনো সময় এগুলো অ্যাক্টিভ হয়ে আপনার মুরগির প্রবলেম দেখা দিবে, আপনি ধরতে পারবেনই না। আমরা এটাকে কিভাবে জীবাণুমুক্ত করলাম আর কি কি কাজ করব আজকের ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণ দেখানোর চেষ্টা করব। এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। একটা ঘর জীবাণুমুক্ত করা, তারপরে একটা ঘরকে রেস্ট দেওয়া লাগে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপরে নতুন করে মুরগি তোলা লাগে। যেহেতু আমরা মুরগিটা ফ্লোরে পালবো, যদি মাচার মধ্যে মুরগি থাকতো তাহলে নিয়মটা অন্যরকম হতো, খাঁচার মধ্যে মুরগি থাকলে নিয়মটা অন্যরকম হতো। যেহেতু আমরা ঘরে করতেছি, তো ঘরের নিয়মটা আবার একদম পুরোটাই ভিন্ন নিয়ম। আমরা কিন্তু ঘরটাকে পানি দিয়ে ধুইছি, এই নেট ধুইছি, আপনার এই পর্দা ধুইছি, এই টিনের যে উপরে ধাড়িগুলো আছে সব পানি দিয়ে আপনি ধুইছি, কোথাও কোনো ধুলাবালু কোনো কিছুই নাই। এখন আমরা এটাকে চুন দেব। তার আগে আমরা এটা প্রথমে সাদা পানি দিয়ে ধুইছি, তারপরে আমরা ডিটারজেন্ট পানি দিয়ে ধুইছি, তারপরে আমরা জীবাণুনাশক পানি দিয়ে ধুইছি, জীবাণুনাশক স্প্রে করছি। এই কাজগুলো আমরা কালকে করছি, দেখাইতে পারি নাই, মুক্তা ছিল না, ভিডিও করতে পারি নাই, সব দোষ মুক্তার, ঠিক আছে। আচ্ছা, আজকে আমরা চুন দেব, ঠিক আছে। আমরা আগে যে নিয়মগুলো বললাম, পানি, ডিটারজেন্ট দেওয়া, জীবাণুনাশক দিছি, আমরা টিম সেন্টার দিছি, দিয়ে স্প্রে করছি, ঘর ধুইছি। আজকে চুন দেবো। এই যে চুন নিয়ে এসেছি আমরা এই ঘরের জন্য সাড়ে তিনশো স্কোয়ার ফিট ঘরের জন্য আমরা তিন কে পাঁচ কেজি চুন ইউজ করবো। একটু বেশি চুন দেবো। আপনার চুনটা কিন্তু মুরগির জন্য অনেক ভালো। আমরা চুনটা আপনি দিয়ে দিতেছি।
চুন দেওয়ার ক্ষেত্রে হাতে একটু আপনি গ্লোভস পরবেন, বুট পরবেন, তাহলে খুবই সুবিধা হয়। যেহেতু আমার নাই, আমি আপনার এমনি করবো, তবে সাবধানে। চুনের সাথে ব্লেজিং পাউডার দেওয়া লাগে। আমি গরিব মানুষ, আমার কাছে ব্লেজিং পাউডার আনতে মনে নাই, টাকাও নাই, এই জন্য শুধু চুন দিতেছি। তবে আপনারা মনে রাখবেন সঠিক নিয়মটা হইছে চুনের সাথে চুনের অর্ধেক ব্লেজিং পাউডার দেওয়া লাগে, বা তিন ভাগের এক ভাগ ব্লেজিং পাউডার দিলে খুবই ভালো হয়, এটাই নিয়ম। এখন আমরা এই চুনের সাথে পানি দেব। পানি দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান, চুন কিন্তু আপনার ফুটবো। একটু এমনি নিয়ে আসো, আগে ভিজালে মানুষজন দেখবো কেমনে। দেখেন আমরা চুন ভিজাইতেছি খুব সাবধানে, এদিক নিয়ে আসো, ক্যামেরার মধ্যে ধোয়া গেল। এই যে ওকে, এখন আমরা এই যে একটু সময় দেবো, সময় দিলে এটা এমনি আপনি গলবে। এটা কিন্তু আপনার খাওয়ার চুন না, আবার এটা পোলট্রি ইউজ করার জন্য চুন। এটার মধ্যে আপনার খামারে ইউজ করে, এটার মধ্যে অনেক পাথর পাওয়া যায়। আর খাওয়ার চুন তো পুরোটাই ফ্রেশ চুন থাকে।
শুরু করছো, একটু সামনে মুখ না। হুম না, চলো সামনে দাও। এই সাইডে। ওরে বাবারে, তোমার ঠিক আছে। তুমি ভিডিও করো। ভাই, সব অফ করে দিয়ে টেবিল প্রথম।